শুরু করছি আল্লাহ নেমে যিনি পরম করুণাময় অতি দয়ালু আই বিগিন ইন দা নেম অফ আল্লাহ দা মোস্ট গ্রেসিয়াস দা মোস্ট মার্সিফুল ওয়াত তীন ওয়াজ জাইতুন শপথ তিন ও জাইতুন এর ওত দা অলিভ এন্ড দা গ্রেপ ওয়াতু রসিনি বাই গরীর <laughs> <laughs> অবশ্যই আমি মানুষকে সুন্দরতম অবয়বে পয়দা করেছি ইন্ডেড উই ক্রিয়েটেড ম্যান ইন দ্য বেস্ট অফ ফর্মস্যাস তারপর অকৃতজ্ঞতার কারণে আমি তাকে সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করব দেন আই উইল কাস্ট হিম টু কাস্ট লেভেল বিকজ অফ হিজ ইনগ্রেটিটিউড তবে যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের কথা আলাদা তাদের জন্য রয়েছে এমন সব পুরস্কার যা কোনোদিন শেষ হবে না বাট দোস হু বিলিভ এন্ড ডু গুড ইট ফর দেম রিওয়ার্ড দ্যাট উইল নেভার ইন বলতে পারো এরপর কোন জিনিস তোমাকে শেষ বিচারের দিনটিকে মিথ্যা প্রতিপন্ন করাচ্ছে ক্যান ইউটেল মি হোয়াট ইস মেক্স ইউটিনাই অফ জাজমেন্ট কি সব বিচারকের তুলনায় শ্রেষ্ঠ বিচারক নন ইজেন্ট আল্লাহ দা বেস্ট জাজ অফ অল জাজেস মন আল্লাহ তাআলা সত্য বলেছেন দা গ্রেট গড হ্যাজ সেড দ্যাট রূহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া মাশাআল্লাহ জাযাহুমুল্লাহু আহসানাল জাযা কেমন লেগেছে আপনাদের কাছে ভালো লেগেছে না একটু মাসাল্লাহ বলা যায় না আল্লাহ এই ছোট্ট বন্ধুদেরকে বিশ্বময় কোরআন এর খাদেম হিসাবে কবল করুন